দর্শক, যারা সরাসরি কারখানা থেকে ব্যাগ নিতে চান, যে কোনো প্রতিষ্ঠানের নামে কিন্তু আপনারা ব্যাগ তৈরি করে নিতে পারবেন। সরাসরি কারখানায় চলে আসলাম, যেখান থেকে আপনারা সর্বনিম্ন প্রাইসে একবারে রিজনেবল বাজেটে আপনারা ব্যাগ তৈরি করে নিতে পারবেন। এই ধরনের ব্যাগগুলো আপনারা কিন্তু যদি আমরা দেখাই যে একটা প্রতিষ্ঠান তাদের নামে ব্যাগ তৈরি করছে, তো আপনারা এই ধরনের ব্যাগ থেকে শুরু করে সকল ধরনের ব্যাগ তাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবেন। দেখেন প্রচুর পরিমাণ ব্যাগ তৈরি হচ্ছে, বাংলাদেশ থেকে বিদেশেও আপনারা চাইলে ব্যাগগুলো নিতে পারবেন। আপনার বাজেট অনুযায়ী 200, 300, 400, 500 টাকা রেঞ্জের সকল ধরনের ব্যাগ আপনারা তাদের কাছ থেকে নিতে পারবেন। তো প্রচুর পরিমাণ রেডি স্টকেও ব্যাগ আছে, আপনারা আপনাদের কোম্পানির নামে এভাবে তৈরি করে নিতে পারবেন। স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ যে কোনো কিছুর নামে কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। তো আমরা আবারও বলছি, কোয়ান্টিটি যদি 100 থেকে 200 পিসও হয় আপনারা চাইলে বানিয়ে নিতে পারবেন। আমরা দেখাবো এই ধরনের bag, school bag, college bag, আপনারা চাইলে যারা পাইকারি ব্যবসা করেন তারাও কিন্তু নিতে পারবেন। জাস্ট আপনারা কিছুদিন সময় দিবেন, 4 থেকে 5 দিন, 10 দিন, 15 দিন, 20 দিন, কোয়ান্টিটি অনুযায়ী কিন্তু আপনারা ব্যাগ বানিয়ে নিতে পারবেন।
তো ওই
তো আমরা আবারও বলছি দর্শক, যারা ব্যাগ নিতে চান সরাসরি কারখানা থেকে, তারাই কিন্তু প্রস্তুত করছে। একবারে ব্যাগের সব কিছুই এখানে তৈরি হয়। যারা আসলে পাইকারি নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা পাইকারি নিতে পারবেন। আমরা আজকে রয়েছি BB Enterprise, এটা হচ্ছে মিরপুর 10 নম্বরের একবারে সাথেই, প্যারিস রোড বলে, এখানে আসলে আপনারা পাবেন। আচ্ছা, আমরা একটু দেখাবো, এই পাশে কিছু স্যাম্পল অলরেডি তৈরি করা আছে। আমাদের সাথে রাব্বি ভাই আছে। রাব্বি ভাই, আপনাদের এখানে লোকেশনটা একটু বলে দিবেন।
ভাই আমাদের এখানে লোকেশন হলো ঢাকা মিরপুর 10, ঢাকা।
আচ্ছা, মিরপুর 10 নম্বরের একবারে সাথেই প্যারিস রোড, এটা হচ্ছে ঈদগাহ মাঠের সাথে।
জি একবার, জি ঈদগাহ মাঠের সাথে।
আচ্ছা, প্যারিস রোড ঈদগাহ মাঠের সাথে, এখানে কিন্তু অলরেডি কাজ চলছে। আর আমরা একটু কাটিং সেকশনটা একটু দেখাই আসি ভিতরের থেকে। তো দর্শক, ভেতরে যদি আমরা একটু যাই, এই পাশে যদি আপনারা দেখেন, এখানে হচ্ছে কাটিং চলছে, তাই তো? আচ্ছা, এখানে কিন্তু কাটিং সেকশন, এখানে কাটিং হচ্ছে।
না হেয়ার পেজ নাই তো,
দেখেন বিভিন্ন কোম্পানির আসলে ব্যাগ তৈরি করা হয়। তো যারা আসলে ব্যাগগুলো নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। ওকে, এই পাশেও দেখেন প্রচুর পরিমাণ ব্যাগ কিন্তু সেলাই হচ্ছে। তো আপনারা যেই বাজেটেই ব্যাগ চান ওই বাজেটেই তারা আপনাদেরকে তৈরি করে দিবে। দেখেন এখানে আবার প্যাকিং করা হচ্ছে। তো আপনারা আপনাদের বাজেট অনুযায়ী কিন্তু ব্যাগ তৈরি করে নিতে পারবেন। বিভিন্ন রেঞ্জের ব্যাগ আছে। এই যে ভাই কিন্তু এখানে সেলাই করছে।
ফলোয়ার ওরকম নাই, কম।
তো আমরা যেটা বলছিলাম, তারা নিজস্ব ফ্যাক্টরিতে প্রস্তুত করে, যার ফলে সর্বনিম্ন প্রাইসে যারা ল্যাপটপের বিজনেস করেন বা যারা হচ্ছে অনেকেই ব্যাগের বিজনেস করেন, পাইকারি ব্যাগ নিতে চান, যত কোয়ান্টিটির পিস হয়। এছাড়া বিদেশেও যদি আপনারা ব্যাগে নিয়ে ব্যবসা করতে চান, বিদেশেও তাদের কাছ থেকে ব্যাগ নিতে পারবেন। তো আমরা কিছু ব্যাগের স্যাম্পল এই পর্যায়ে দেখাবো। ভাই আমাদেরকে কিছু স্যাম্পল দেখাবেন, ওকে?
ওকে ভাই,
তো আমরা যদি এখানে দেখাই এই ধরনের যে ব্যাগগুলো, একবারে সিম্পল যে ব্যাগগুলো আচ্ছা এই পাশ থেকে একটু আলোতে দেখান।
জি
আচ্ছা, এগুলো রেঞ্জ কত টাকা পাইকারি?
এটি 300 টাকা করে।
এটা 300 টাকা রেঞ্জের।
জি এটা তিনটা চেম্বার দেওয়া আছে।
এখানে কয়টা চেম্বার আছে? তিনটা চেম্বার দেওয়া আছে, দেখেন।
জি এটা কাপড়টার জন্য 300 টাকা, না তাহলে এটা 250 করে বিক্রি করা হয়।
হ্যাঁ, আচ্ছা, এটা কাপড়টা একটু ভালো দেওয়া হয়েছে এই জন্য এটা 300 টাকা।
জি
কাপড়টা একটু নর্মাল নিলে এই ব্যাগে 250 টাকায় দেওয়া যাবে।
জি এই ব্যাগে 250 করে দেওয়া যাবে।
আচ্ছা, 250 টাকায় দেওয়া যাবে, ওকে।
এই যে এটা 250 করে।
আচ্ছা, এটা 250 টাকা, এটা আবার কাপড়টা একটু নর্মাল দেওয়া হয়েছে, তো আপনারা যদি চান একটু ভালো নিতে ওইটাও কিন্তু দেওয়া যাবে।
জি
আচ্ছা, ওকে। এরপরে আমরা যদি দেখাই, এই যে আরো একটা ব্যাগ কিন্তু তৈরি করেছে।
IT.
আচ্ছা, ওকে, এটা IT নামে একটা প্রতিষ্ঠান তাদের নামে তৈরি করছে। তো ভাই সেক্ষেত্রে ধরেন আমি যদি আমার নামে বানায় নিতে চাই, সর্বনিম্ন কত পিস অর্ডার দিতে হবে আপনাদের?
জি সর্বনিম্ন 100 পিস অর্ডার দেওয়ার লাগবে।
100 পিস দিলে আপনারা ডেলিভারি দিতে পারবেন।
জি, 100 পিস ডেলিভারি দিয়ে দেবো।
আচ্ছা, ঢাকার বাইরে যদি কেউ ডেলিভারি নিতে চায়, অর্ডার করলে ঢাকার বাইরে কি ডেলিভারি দেওয়া যাবে?
জি জি, ঢাকার বাইরেও দেওয়া যাবে।
মানে 100 পিস আপনারা অর্ডার দিলে কয় দিনের মধ্যে বানিয়ে দিবেন?
100 পিস আমাদের অর্ডার দিলে আমাদের সর্বনিম্ন 2 থেকে 3 দিন লাগবে।
2 থেকে 3 দিনের মধ্যে আপনারা ডেলিভারি দিতে পারবেন।
জি
আচ্ছা, অনেক ভাই বিদেশে নিতে চায়, যদি বিদেশে তারা চায় যে ভাই আমার বিদেশে ডেলিভারি দেওয়া যাবে, এর আগেও তো আপনারা বিদেশে ডেলিভারি দিচ্ছেন।
জি জি, এর আগে দিয়েছি।
আচ্ছা, বিভিন্ন দেশে ডেলিভারি দেওয়া যাবে।
জি, বিভিন্ন দেশে দেওয়া যাবে।
আচ্ছা, ওকে, আমরা এই পাশে আরেকটা ব্যাগ, এই যে ঢাকা টেকনোলজির ব্যাগটা দেখাই।
জি
দেখেন তাদের প্রতিষ্ঠানের নামে করা হয়েছে, তাদের ফেসবুকের লোগো প্রিন্টেড, এগুলো সব তারাই করে দিবে, কোনো কিছু আপনার করতে হবে না, জাস্ট আপনি অর্ডার করবেন। এখানে তাদের 100-র উপরে স্যাম্পল আছে, সেক্ষেত্রে আপনারা স্যাম্পল ওয়াইজ দিলে তারা আপনাকে তৈরি করে দিবে।
জি
আচ্ছা, ওকে, তো আমরা আবারও বলছি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ব্যাগ নেবেন, জাস্ট আপনার 2 থেকে 3 দিনের মধ্যে 100 পিসের অর্ডার। কেউ যদি বড় অর্ডার নিতে চায় যে ভাই আমাকে 10,000 বা 20,000 পিসের অর্ডার দেন, সেক্ষেত্রে এটাও আপনারা ডেলিভারি দিতে পারবেন।
জি, দেওয়া যাবে। জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে আমরা যদি আরো কিছু ব্যাগ দেখাই, এই পাশে যদি দেখেন এখানে কিন্তু অনেক আসলে ব্যাগ আছে। তো এইটা এখন বর্তমানে আসলে এই কোম্পানির, এই যে এইচকে টেকনোলজির আছে, বিভিন্ন কোম্পানির ব্যাগ আসলে তৈরি হচ্ছে। এখানেও কিন্তু দেখেন অনেক ব্যাগ তৈরি হয়েছে, এইভাবে কিন্তু আসলে ডেলিভারি দেওয়া হয়। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আচ্ছা, এইভাবে কিন্তু আপনারা 1 বাই 1 পোলিও করে চাইলে তাদের কাছ থেকে নিতে পারবেন। ওকে, এটা মনে হয় আর একটু হেভি ব্যাগ করা হয়েছে।
জি জি, এটা 600 পিস অর্ডার হয়েছে আর্মিদের।
আচ্ছা, 600 পিস, এটা কয় টাকার?
এটা 600 করে নেওয়া হয়েছে।
600 টাকা। এটা একটু দেখাই দেন, এই ব্যাগটা একটু খোলেন, আমরা একটু দেখাই দিই। এটা দেখেন তারা যে হেভি ব্যাগও করে, আমরা একটু খুলে দেখাই দিই। এটা 600 টাকার একটা ব্যাগ, মানে যে এটা চেম্বারও মনে হয় অনেক বেশি।
জি জি জি
আচ্ছা দেখেন, এটা কিন্তু অনেক হেভি কাপড় দিয়ে করা হয়েছে, এটা চেম্বারও অনেক বেশি। আচ্ছা ওকে, TMMC নামে একটা হচ্ছে, এটা একটা মেডিকেল কলেজের, তো তারা কিন্তু তৈরি করেছে, এটা 600 টাকা তারা তৈরি করেছে। তো সেক্ষেত্রে আমরা আবারও বলছি, ব্যাগ যেমনই চান আপনারা করে দেওয়া যাবে, জাস্ট হচ্ছে আপনারা অর্ডার করবেন, আপনার ঠিকানায় প্রোডাক্ট চলে যাবে। ভাই 100 পিসের যদি কেউ ঢাকার বাইরে অর্ডার দেয়, আগে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
জি, আগে অর্ধেক টাকা অ্যাডভান্স করতে হবে, পরে মাল পাওয়ার পরে পরিশোধ করে দেবে।
বাকি অর্ধেক, মানে আপনারা অর্ধেক 50% পেমেন্ট করতে হবে।
জি জি।
ওকে, অর্ধেক আগে পেমেন্ট করবেন, মাল হাতে পেয়ে আপনারা বাকি টাকা পেমেন্ট করবেন। তো যারা পাইকারি দামে দর্শক আসলে ব্যাগ নিতে চান চলে আসতে পারেন। আমরা আবারও বলছি BB Enterprise, তো এটা হচ্ছে মিরপুর 10 নম্বর, একবারে সাথেই 10 নম্বর বি ব্লক প্যারিস রোডের সাথে, ঈদগাহ মাঠের সাথেই আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। যারা পাইকারি দামে ব্যাগ নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।